পুষে এইভাবে করতে করতে দশটা বছর পার হয়েছে, আর টাকা ফিরে দেয় না। রাস্তার সাথে পাটের জমি, পাট গাছ ছোট ছোট এইটুকু, তো আবার ঘাস হয়েছে তো, তো বসে থেকে ওই পাটের জমি নিয়ে ঘাস তুলে, তো পাওনাদার আবার সাইকেল নিয়ে ওই দিক দিয়ে হাঁটে যায়, ওরে দেখে দাঁড়াইছে। সাইকেল থেকে নেমে সাইকেল ধরে দাঁড়িয়ে বলছে, দাদা টাকাটা মারেই খেলেন, এই দশটা হাজার টাকা দিলেন না, আপনি দশ বছর পার হয়ে গেল টাকাটা দিলেন না। এই জমি এলাকায় ভাই তুমি চিন্তা করো না, এই যে পাট হচ্ছে, পাট বড় হবে, পাট কাটবো, পাট জাঁক দিব, ধোবো, রোদে শুকাইব, বাজারে বিক্রি করে ভাই তোমার টাকাটাই আমি আগে দেবো।
হরিব
ওই সাইকেল পাওনাদার হাসে সাইকেল ধরে, পাওনাদার কয় দশ বছর থাকে তুমি জবের টাকা দিলে, আর এই পাট হবি কখন, কাটবা কখন, বিক্রি করবা কখন, টাকা দিবে কখন, এটা কি দেওয়ার কথা হলো? হ্যাঁ, ওই পাওনাদার সাইকেল ধরে হাসে, আর এই পাটের জমি এলা করছে, ভাই হাসপাই তো, হাসবে না, নগদ টাকা পাচ্ছ তো, টাকা বলে দেয়নি,
হরি হরিব
টাকা কিন্তু দেয়নি, কয় নগদ টাকা পাচ্ছ তো, টাকা কিন্তু দেয়নি, কেবল পাট গাছ ছোট ছোট। ও যে মানে ওই কথা ভাবে হাসিচ্ছে যে দশ বছরে জবর টাকা দিলে, আর এই পাট কখন হবে, কখন কাটবে, কখন বিক্রি করবে, কখন টাকা দিবে, এটা কি টাকা দেওয়ার কথা? ওই ওই কথা হাসে। আর ও কয় যে হাসপাই তো ভাই, নগদ টাকা পাচ্ছ তো, কিন্তু পাট করছে তো কি হচ্ছে সেটা তো আমি জানি, টাকাগুলো দেয়নি, কেবল পাট গাছ ছোট ছোট।
হরিব।
কেন বললাম? আজকে আমাদের কলির জীবের দশাটা ঠিক তাই। সত্য যুগে দান চাইছি, তেতার কথা বলেছি, তেতাই দান চাইছে, দ্বাপরের কথা বলেছি, দ্বাপরে দান চাইছে, কলিযুগের কথা বলে। এখন কি কম, এখন কি বলবো, আর কি আছে, আর সময় আছে বাবা? তাতে আমার মনে হয় দান দিতে হবে। এবার এই যোগে মনে হয় সারা সারির আর কথা নাই রে,
মনে হয় ছাড়া ছাড়ি কথা নাই রে,
ওরে সকল দান বুঝে নেবে, সারা সারির কথা নাই রে।
মনে হয় সকল দানা আজ বুঝে নিব, মনে হয় সারা ছাড়ি আর কথা নাই রে।
বাবা কিন্তু দান তো চাই, কি দান তা কিন্তু কয় না, খালি কয় দান দাও। আমার কমিটির বাবারা ভিক্ষা করলো, জানি ওনারা টাকা চাওয়ার জন্য ভিক্ষা করছে, কিন্তু মহাপ্রভু কলির জীবের সামনে দান চাইলো, কিন্তু কোনো কিছু নাম ধরে চাইনি। টাকা দাও, পয়সা দাও, গাড়ি দাও, বাড়ি দাও, সোনার মালা দাও, গহনা দাও, এগুলো কিন্তু কিছুই লেখা নাই। লেখা আছে খালি দান দাও। এখন নাগরীর কথা, প্রভু তুমি তো দান চাও, নদীবাসী নাগরিক কথা দান তো চাও, তা কি দান, কি দান তা তো বলো না। তাই বললো কিসের দান চাহি আছে গোড়া দিছ মণি, বেত্তরে দিয়ে আগুলিয়ে রাখো তরণী। মহাপ্রভু বললো কি দান শোনো, এবার শোনো, এবার দান দেহ, দান দেহ। ওরে বলে গুড়া নদিয়ার না করি সব ছোট বাজায় পড়িল বিপাকে।
নদিয়ার না সবে পড়িল বিপাকে।
দান টাকা পয়সা গাড়ি বাড়ি নয় ও মায়েরা, আজ কি দান চাই ভগবান? গাড়ি বাড়ি সোনার বালা গহনা এগুলো নয়, ধান চাল কিছু না। ভগবান চাই কি আজ দেহদান, দেহদান,
দেহ দান, দেহ দান, দেহ দান, দেহ দান, দেহ দান, দেহ দান।
এবার তেজ্য করে মনে প্রাণ দেহদান, দেহদান,
ওই না করে মান দেহ দান, দেহ দান,
দেহদান, দেহদান,
দেহ দান, দেহ দান,
দেহদান, দেহদান,
দেহ দান, দেহ দান,
এবার তেজ্য করে জাতকুলো মা, দেহদান দেহদান
দেহ দান দেহ দান।
অন্য জায়গা হলে আমি জীবনে এই কথাগুলো থাক দিতাম না, কারণ আপনারা সব আমার কাছে মহাজন, বেশিরভাগ গুরু ধরা, দীক্ষা শিক্ষা মন্ত্রে নেওয়া ভক্ত আপনারা। বলল দেহদান দেহদান তেজ্য করে মনোপ্রাণ, দেহদান দেহদান। আচ্ছা বাবা, এই কথা যদি আসরে কই, এমনি তো মানুষ শিক্ষা মন্ত্র নিবেরই চায় না। হ্যাঁ, ভালো একটা পালা দিয়েছে কমিটি ভেজাল ফাঁকানোর জন্য আমাকে এই ভেজালটার মধ্যে ফালাইছে। আমি কিন্তু কইনি, পদে লেখা আছে। আমি আমি কইছি বাবা এটা পদের কথা, আমার কথা কিন্তু না বাবা। যদি কেস করেন ওই বঙ্ক বেহরির নামে কেস করবে, আমার নামে যান কেউ কেস করেন না। আমি কিন্তু বলিনি, পদে লেখা আছে দান দেহ দান দেহ বলে গোড়া ডাকে টট্ট করে তাকে থাকিস খেয়ে খালি শুনলে হবে না। হ্যাঁ, কাজ করে লাগবি, দান করছু নাকি বাবা? এমনি তো মানুষ শিক্ষামন্ত্রে নিবেরই চায় না, কয় না না এ ওই ভুল কাজ করো না।
হরিব
আর আজকে কীর্তনে এ ভাই তুমি এই এইটুকু সময় নাই, বন্ধ বন্ধ করো, এই কথাটা তুমি ছাড়ো না, এমনি অনেক বিপদে আছি, আরো বিপদ আরো আরো বিপদে ফেলো না তুমি। হ্যাঁ, এইটুকু না অফ করে থ। দেহদান দেহদান, তবে সাবধান মা বাবা, ভয় করো না। দেহদান মানে সাড়ে তিন হাতে দেহ নয়, এই দেহ হলো নস্যার কলার গাছ। গাছে যতক্ষণ কলা ধরে থাকে ওই গাছের আদর ততক্ষণ। যখন গাছের কলা কাটা হয়ে যায়, গৃহকর্তা বাবু ওই গাছের দিকে ফিরে চেয়েও দেখে না।
হ্যাঁ
তাহলে আমার মনে হয় দেহ নয়, আমার মনে হয় এই দেহের ভিতর আর একটা বস্তু আছে। সময় সুযোগ বুঝে কেউ যদি সতীপতি যুগল হয়ে ওই চরণে ওই বস্তু একবার নিবেদন করতে পারে, আমি বলে গেলাম এইভাবে এইভাবে তার আর আসা যাওয়া লাগে না রে।
ভবে
সবাই আলিঙ্গন করো, সবাই দিল
ও তারা যাওয়া লাগে লাগে না রে ভাবে
করো, সবাই চরণে ধুলে মাখো বাবা রাধে রাধে।
ও তারা যাওয়া লাগে লাগে
যারা আপন আপন গুরু পাবে, যারা আত্মনিবেদন করে রে, এই মায়ার সংসারে তার আসা যাওয়া আর লাগে না রে।
যারা আপন আপন
সবাই ভুলে বাবু, সবাই ভুলে বাবু।
যারা আপন আপন গুরু চরণ ভজন করে ভব তারা যাওয়া লাগে লাগে না রে।
আমার দয়াল গুরু লড়ে একবার, আমার গোসাই লড়ে একবার, কৃপা করে সেই এক জন্মেই উদ্ধার পাইবে।
গোসাই কৃপা করে উদ্ধার বাইরে কৃপা করে তবে তারা যাওয়া লাগে লাগে
মাসিমা, এমনি তো আমার দোষ বেশি, এই জন্য আমি আগের মতো আর কই না, কয়া কই সব বাদ দিছি, খালি ঠোকা দিয়ে যাব, যতটুকু না বললে না। যারা জ্ঞানী মানুষ তারা বিন্দু বললে সিন্ধুর খবর করে, ছোট্ট পুকুরের ঢেউ দেখে অনুধাবন করতে পারে সাগরের ঢেউ কত হতে পারে। তবে মাগো, বাবাজিরা দেহ নয় দেহি, এই দেহের মধ্যে আর একটা বস্তু আছে, সময় সুযোগে সেইটা সতীপতি যুগল হয়ে আপন আপন গুরুর চরণে সঁপে দিতে হবে। আর দয়াল গুরু একবার যদি কাউকে গ্রহণ করে, মা বাবা, দয়াল গুরু যদি একবার কাউকে গ্রহণ করে, আমার বিশ্বাস তার আর ভয় নেই। বাবাজিরা, যে তরির কান্দারি গুরুদেব নিজে হয়, ওই নৌকা ভাঙ্গা হোক, তলা খসা হোক, পচা হোক, যত নিচ থেকে জল উঠুক, যে তরির কান্ডারি গুরুদেব হয়। আমি আসরে বলে গেলাম, দাদা ওই নৌকা একদিন না একদিন কুলে পৌঁছিবে, এতে কোনো
হরিবল হরিবল
যদি কোনো শিষ্য তার গুরুকে দেহ তরির কান্ডারি করতে পারে। আমার এক দিদি ভাই গীতা দক্ষিণা, ফল, টাকা, তুলসীর মালা, বস্ত্র দান করেছে, আশীর্বাদ করি। দিদিভাই সাধুর বাজারে গীতা দান করেছে, শাখা সিঁদুর নিয়ে এসে যেদিন বিদায় নিয়ে যাবে সেদিন যেন এই শাখা সিঁদুর নিয়েই যেন যুগল হয়ে যেন রাধা মাধবের যুগল চরণে যেন আশ্রয় পায়।
হরিবল হরিবল হরিবল
মাগো বাবা, খালি মন্ত্র নিলে হবে না। মাসিমা, ও মাসিমা, মন্ত্র নিলেও শিষ্য হওয়া যায় না, মন্ত্র দিলেও গুরু হওয়া যায় না। আমার হাজার পাঁচেক শিষ্য আছে, পাঁচ হাজারের বেশি এখন বর্তমান। আমার ইসলাম ধর্মেরও ছয় এক তিনশো আছে মুসলমান, তারাও আমার কাছে মুরিদ হয়েছে। গাজীপুরে একটা ভক্ত আছে, বিশাল অবস্থা। একদিন বাসায় গেছি, ওই মা কয়, বাবা। আমি কে কি মা, মুসলমান কিন্তু। বাবা কয়, আপনি দশ হাজার মানুষের মধ্যে থাকবেন, আমার কালো কাপড় দিয়ে চোখ বেঁধে দেবেন, আমি আপনাকে এই দশ হাজার মানুষের ভিতর থেকে আমি আপনাকে খুঁজে বাইর করব। আমি কই, মা তুই কি কোস, মা তুই কি কোস, তোর চোখ বাঁধা থাকলে কি করে খুঁজে পাবি? কয়, বাবা আপনার সেবা যত্ন করতে করতে আপনার নাসিকার গন্ধ আমার সবসময় নাসিকায় লেগেই থাকে।
হরিবল হরিবল।
বাবা মা, এরই নাম গুরু ধরা মা। যতক্ষণ গুরুর দাসত্ব শিখেন না করা যায়, হয় না রে বাবা, হয় না। খেতরে নরোত্তম ঠাকুরকে তার গোসাই কি বলল, বাবা আমি আম খাবো। বলেনি, আম খেতে চাইছিল, আম ছিল না। তার বিশ্বাস ভক্তি গুরু কৃপায় নরোত্তম তেঁতুল গাছে আম ধরেও তোর গুরু সেবা দিয়েছে, দেয়নি বাবা। কে বলছে হয় না, কে বলছে হয় না? এর নাম গুরু ভক্তি বাবা, এর নাম গুরু প্রেম।
এরই নাম গুরু ভক্তি, গুরু প্রেম। বৎসর ছয় মাস অন্তর গুরুদেব বাড়িতে আসে, ধুতি তো দূরের কথা, একটা গামছা দেওয়ার পয়সা আমার জোটে না।
হরি
খালি কই গোসাই কৃপা করো, কৃপা কি চাইলে হয়? ও মায়েরা, খালি তো আমরা মুখে বলি কৃপা করো। আমার ইউটিউব চ্যানেল গোটা পৃথিবীর মানুষ আমার কথাটা শুনবে, আমার এই কথাটা গোটা পৃথিবীর মানুষ শুনবে। খালি কই গোসাই কৃপা করো মন্ত্র নিয়ে, কৃপা কি চাইলে হয়? ভক্তি শাস্ত্রে বললেন করে পাও, তার নাম কৃপা। করে পাও তার নাম কৃপা। তুমি কর্ম করো, কৃপা চাইতে হবে না। তুমি কর্ম করো, কৃপা চাইতে হবে না, তুমি কর্ম করো, কৃপা হয়ে যাবে। আস্তে বাবা বাজাস না রে বাবা। খেতরে এই যে কুষ্টিয়া, আহা কাজ খেলে ভালো ভালো কথা মনে পড়ছে।